গুড আফটারনুন বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা সুন্দর ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা আমি একটু অন্য জায়গার থেকে শুরু করছি, আমরার পুকুরের থেকে। এই যে আমরার পুকুর দেখছো, তো পুকুরে কিছুদিন আগে তোমরা দেখছো একদম জল আসিল না, খোলা খালি মাঠের মতো আসিল, ওখানে জল হইয়া গেছে, বৃষ্টিও হয়েছে, প্লাস প্রত্যেক দিন সাপ্লাই আইলে সাপ্লাইয়ের জলটি পুকুরে ঢুকানো হয়। কেমনে জানো, দেখাইতে আসছি দাঁড়াও। তো এর লেগে এখন পুকুরে মোটামুটি একটা পজিশনে মাঝখান জায়গাটায় জল হয়েছে, আর সাইড সাইড জায়গাটিতে তো হাঁটতে পারতাছি, এই যে সাইডে ওখানে মাটি, ওইখান থেকে জল। তো এই যে সাপ্লাই পাইপটা, এই যে দুইটা আছে দুই দিক দিয়ে, এখানে একটা আছে, আবার এই যে এখানে একটা, দুইটা পাইপ দিয়ে দুই দিক দিয়ে পুকুরে জল ঢুকানো হয়, সাপ্লাইয়ের জল।
এখানে একটা সাপ্লাই ফাইবার
তো এর লেগে মাঝখান জায়গাটা মোটামুটি জল হইয়া গেছে। তো সনক হইতেছে যে কয়দিন পর তো পুকুর ভর্তি হয়ে যাবে, আর পুকুরে যেতে পারবো না, আজকে একটু চলো পুকুর থেকে ঘুরে আসি। তো আমিও ভাবলাম সন তো ঠিক কথা কইছে, একটু খালি পুকুরে হাঁটতে আই। তো এর লেগে আইলাম। এতক্ষণ আমার শাশুড়ির ঘরে আসিলাম, একটু বইয়া গল্প টল্প করছি, তখন সন্ধ্যা হইয়া যাইতাছে, তো কই যে একটু ঘুরে আই চলো, একটু দেখো চারিদিকটা। এই যে পিছনে তো আমরা জবা ফুল গাছ, কত জবা ফুটে এখন জানো। শীতের দিনে একটা একটা বা দুইটা ফুল দিয়েও পূজা দিছি, এরম দিনও গেছে, ফুল ফুটতো না। আর ওখানে আমার শাশুড়ি মা পূজা দেয়, আমি পূজা দিই, এরপরও গাছের মধ্যে ট্রাকে ট্রাকে ফুল থাকে, মানে সবটি ফুল তুললে সবটি ফুল তুললে এক ট্রাক হইব।
একশো ট্রাক হবে।
আর সোনার লুকটা আজকে একটু দেখো না, একটু সোনার লুকটা দেখ। এই যে বিনি বিনি,
মা হইতে দিয়েছে,
ছোট্ট ছোট্ট বেনি, ছোট্ট মাথায় ছোট্ট গায়ে ছোট্ট বেনি। দেখা কি ধরছিস, দেখছো পাথরটি লইতেছে, কি করবি এগুলো দিয়ে?
দেখবে।
এই দেখো কত কিউট কিউট লাগতেছে সোনারে। পুকুরের থেকে ঘুইরা বাড়িতে আইলাম। এ কি করছিস? আমি পেরে দেবো, আমি পেরে দেবো। শোনো, ওই গাছের থেকে ফুল তুল ফুল পাড়তে চাইতেছে, দেখা যাইতেছে ফুলটি। কি করে পারবো,
তো এখান দিয়ে ঘুরে আসো
কত উঁচা, লাগল পাবো না তো।
হবে।
কয়টা কয়টা?
হুম, একটা।
দুইটা পেরেছি।
আচ্ছা। হুম
দেখো কি সুন্দর ফুললি।
হুম
সানরে ফুল পাড়িয়া দিলাম, আমাকে মশা কামড়ায়। ওখানে তোমরা রে আমরা বাড়ির কিছু ফুল ফল দেখামো, চলো দেখতে থাকো। আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর ফুল আছে, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই ফুল গাছটা কত সুন্দর। আরো কয়দিন আগে দেখাইলে আরো সুন্দর বোঝা যাইতো। ওখানে কিছু কিছু ফুল দেখো এই শুকায় শুকাইয়া গেছে, মানে অদ্ভুত সুন্দর। এই এটা হচ্ছে বাগান বেলিয়া ফুল গাছ, তো অদ্ভুত সুন্দর এই ফুলের কালার, মানে ভ্যারাইটিস কালারের ফুল ফুটে একটা গাছেই। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটি হচ্ছে হোয়াইট কালার। কিছু ফুল আছে যে একটু সবুজ সবুজ মতো, একটা গ্রিন গ্রিন ভাব থাকে সাদার মধ্যে, তো খুব সুন্দর লাগে। আর সাদা আর গোলাপির এই কমিউনিকেশনটা কিন্তু খুব সুন্দর লাগে ফুলটি দেখতে। এই যে এদিকে আরেকটা বাগান বেলিয়া ফুল গাছ আছে, এটা পুরাপুরি পিঙ্ক কালার, পুরাপুরি পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর। আর ইয়ানে এটা হচ্ছে কি গাছ জানি বাবা, এটা
আমি তো জানি না।
মালটা গাছ, এটা হচ্ছে মালটা গাছ।
মামা আমাকে দেখা
এইদিকে দেখো আরেকটা মালটা গাছ, এটার মধ্যে একটা মালটা আছে, এই যে ইয়ানে একটা ছোট্ট হইতাছে, আর এটা আগের বারের বড়টা।
কত বড়, এটা কত বড়।
তোকে কি দেখাবো, ফুল দিয়েছিস?
হুম
বাহ বাহ সুন্দর। এখানে গোলাপ ফুল আছে, এখানে আছে হলুদ কালারের বাগান বেলিয়া।
বাগান
এটা হচ্ছে আমরা মরিচ গাছ, এই যে ওই দিন অনেকটি মরিচ তোলা হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, এই যে এরকম, এই যে কাপরাঙ্গা মরিচ। আর এইদিকে আছে আমরা একটা কমলা গাছ, কমলা গাছের বেহাল দশা, কমলা টমলা ধরে না। এদিকে আছে একটা বেদানা গাছ, বেদানা গাছে বেদানা ধরে, ওই যে ফুল আইছে, কিন্তু বান্দরে ওই দিন অনেকটি বেদানা খাইয়া গেছে গা। ওই যে এখানে একটা ছোট্ট দেখা যাইতেছে, এই যে একটা ছোট্ট আছে, এই যে আরো বড় বড় হয়েছিল কয়েকটা, এটি বান্দরে খাইয়া শেষ। এটা হইছে আমরা আর কারি পাতা গাছ, কারি পাতার ফুল আইছিল কয়দিন আগে, এখন ফুলের থেকে ফল হইতেছে, এই যে কারি পাতারও ফল হয়। এই একটা গাছ, এই যে এটা হইছে আমরা কাগজি গাছ, কাগজি গাছে এই যে কাগজি ধরতেছে ছোট্ট ছোট্ট এখনো এরকম আছে আরো ভিতরে ভিতরে, ওই যে এই যে আর এই যে আমরা গোলাপ ফুল গাছ, কতটি গোলাপ ফুটছে দেখো, পিঙ্ক কালার। আর এটা হচ্ছে সাদা জবা ফুল গাছ। এই যে শোনো একটু অ্যাক্টিং করতে আছে, হে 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 হে। এইদিকে একটা আম গাছ, আম গাছে মাত্র একটা আম হয়েছে, মাত্র একটা আম, ছোট্ট আম গাছটাও ছোট্ট, One mango.
ওয়ান ম্যাঙ্গো।
এইদিকে আরো একটা আম গাছ আছে, এটার মধ্যে এই যে একটা, দুইটা, দুইটা, এটার মধ্যে তিনটা আসিল। আরে এখানে তো দুইটা আসিল, এখানে দুইটা আম আসিল কিন্তু। এই যে দেখো, এই আমটা ঝরে গেছে মনে হয়, দাঁড়াও, এই যে ঝরে গেছে দেখছো।
দেখি আমাকে দাও, আমি এটাতে খেলবো।
ইস, তিনটা আম মাত্র ধরছিল, একটা ঝরে গেল, শেষ।
দাও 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 দাও, এটা আমাকে দাও, এটা দিয়ে আমি খেলবো।
আর এইদিকে হচ্ছে আমরা আমড়া গাছ, এই যে আমড়া, আর আবার নতুন করে ফুল আইছে। এটি হচ্ছে আগের বারের ফুলের আমড়া, এই যে। তো এটি কয়েকদিন পরে এটি ছিরুম, ছিঁড়া আচার বানামু, চাটনি বানামু। কমই আছে এবছর, কমই ধরছে। তখন আবার ফুল টুল আইছে, দেখা যাক কি হয়। গাছটা আসলে মরিয়া গেছিল একবার, ওই যে শুকনা ডালা, এর লেগা আবার নতুন কইরা ডালা উঠছে, এর লেগা কম ধরছে এবার। এই দেখো আমরা ফুলের বাগান, যেটা আমরা ঘরের সামনে সিঁড়ির মধ্যে আছিল, তো রোদে গাছটি নষ্ট হইতাছিল, এর লেগা সবাই নেই এখানে রাখা হয়েছে সব টবটি। তো এখানে দারুণ একটা জিনিস আছে, সব গাছগুলো এখন ভালো আছে, রোদ মানে রোদটা কম পায় আর কি। এখানে দেখো একটা দারুণ জিনিস, এডিনিয়াম ফুল গাছে এইরকম বীজ হয়েছে দেখো। মানে আর কোনো সময় আমি এরকম এডিনিয়াম ফুলের বীজ দেখছি না। দেখো লম্বা লম্বা দুই দিকে দুইটা এরকম একটা বীজ হয়েছে। যাই হোক, আর এই যে দেখো আমার সূর্যমুখী ফুল,
মা লাগিয়েছে।
<laughs> আমার সমান লম্বা হইয়া গেছে। এরপরে আবার অনেকটি কলি আইতাছে, ওই যে প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় কলি আইতাছে। আর এটা হইছে উপরের ফুলটা, তো এটা একটা টপে লাগানো, মানে খুব সুন্দর হইছে এই ফুলটা, সবচাইতে বড়। আর এই পাশে কয়টা আছে, এটি ছোট ছোট, মানে এটি বল পাইছে না আর কি, শক্তি নাই এদের, এর লেগে এটা ছোট ছোট হয়েছে।
উপরেরটা তো মাত্র ফুটেছে, উপরেরটা মাত্র ফুটেছে, মাত্র ফুটেছে।
এই দেখো কত ছোট। হুম, চলো সন্ধ্যা হয়ে গেছে, তোমরা অনেক কিছু দেখাইলাম।
এটা তো
সোনার বাবা বাড়িতে আইয়া পড়ছে, হাইয়া কবুতরের খাওয়া টাওয়া দিল, এখনো দিতেছে, কবুতরের সেবা করে সেবা। এই যে এই যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অক্ষণে মানে সন্ধ্যা টন্ধ্যা দন লাগবো, একদম পুরা সন্ধ্যা। কয়টা বাজে দেখি তারও, পাঁচটা সাতচল্লিশ মিনিট, মানে পৌনে ছয়টা। তো ছয়টার মধ্যে তো সন্ধ্যা দিতে হয়, একদম সন্ধ্যা, আলো দেখেই বুঝতে আসো। তো ভিডিওটা ইয়ানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখাইবো নেক্সট আরেকটা সুন্দর ভিডিওতে। টাটা। সোনারা দেখো কি পাগল পাগল লাগতেছে, একদিকে একদিকে হলুদ ফুল, একদিকে পিঙ্ক ফুল। না অবশ্য কিউট লাগতেছে, দেখা যায় না। এই যে।
হি।